সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। একচল্লিশতম bcs প্রিলিমিনারি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব এক। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বঙ্গভঙ্গ রদ কে ঘোষণা করেন? রাজা পঞ্চম জর্জ বঙ্গভঙ্গ রদ ঘোষণা করেন। ঢাকা শহরের গোড়াপত্তন হয় মুঘল আমলে। পাকিস্তান কবে বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? ফেব্রুয়ারি বাইশ উনিশশো চুয়াত্তর সালে। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ড্যাশ সাহেবের কথা, ভুট্টো সাহেবের কথা। রহিম উত্তর দিকে দশ মাইল হেঁটে ডান দিকে ঘুরে পাঁচ মাইল হাঁটেন, তারপর ডান দিকে ঘুরে দুই মাইল হাঁটেন। তিনি কোন দিকে হাঁটছেন? দক্ষিণ দিকে হাঁটছেন। সংবিধানের কোন অনুচ্ছেদের আলোকে বাংলাদেশে বৈদেশিক নীতি পরিচালিত হয়? অনুচ্ছেদ পঁচিশের আলোকে। বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটি অবস্থিত? সেন্ট মার্টিন দ্বীপ সর্বদক্ষিণে অবস্থিত। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? পাঁচটি রাজ্য। কোন বীরশ্রেষ্ঠের দেহাবশেষ বাংলাদেশে এনে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয়? সিপাহী হামিদুর রহমানের দেহাবশেষ। কে বীরশ্রেষ্ঠ নন? মুন্সী আব্দুর রহিম বীরশ্রেষ্ঠ নন। বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন কখন অনুষ্ঠিত হয়? সাত মার্চ উনিশশো তিয়াত্তর। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবান জেলায় অবস্থিত। লাহোরে অনুষ্ঠিত ওআইসি শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু কবে যোগদান করেন?
তেইশ থেকে চব্বিশ ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর। বঙ্গবন্ধুকে কখন জুলিও কুরি শান্তি পুরস্কার প্রদান করা হয়? তেইশ মে উনিশশো তিয়াত্তর। ঐতিহাসিক ছয় দফা দাবিতে যে বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বিচার ব্যবস্থা। মৎস্যনায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক। বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা পালন করেন? নওয়াব স্যার সলিমুল্লাহ। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। আলুটিলা প্রাকৃতিক গুহা কোথায় অবস্থিত? খাগড়াছড়ি জেলায় অবস্থিত। বাংলায় সেন বংশের শেষ শাসনকর্তা কে ছিলেন? কেশব সেন। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র বাংলার সর্বপ্রাচীন জনপদ। কাগমারি সম্মেলন অনুষ্ঠিত হয় সন্তোষে। মুক্তিযুদ্ধকালে কলকাতার আট থিয়েটার রোডে বাংলাদেশি বাহিনী কখন গঠন করা হয়? এপ্রিল এগারো উনিশশো একাত্তর। কোন অনুচ্ছেদ বলে বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? অনুচ্ছেদ সাতের খ। বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনের মূল বিষয় কী ছিল? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সংবিধানের চেতনার বিপরীতে সামরিক শাসনকে বৈধতা দিতে কোন তফসিলের অপব্যবহার করা হয়? চতুর্থ তফসিলের অপব্যবহার করা হয়। কোন উপজাতিটির আবাসস্থল বিরিশিরি নেত্রকোনায়? গারো উপজাতি। বাংলাদেশের বাণিজ্য ভারসাম্য কিভাবে রক্ষা হয়?
আইএমএফ এর বেইল আউট প্যাকেজের মাধ্যমে। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? শশাঙ্ক। বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম সংসদ নেতা কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দুই হাজার বিশ সালে প্রকাশিত আইনের শাসন সূচকে শীর্ষ স্থান অর্জনকারী দেশের নাম কি? ডেনমার্ক। পঞ্চাশ মিনিট আগে সময় ছিল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, ছয়টা বাজতে আর কতক্ষণ সময় বাকি আছে? পঁচিশ মিনিট বাকি রয়েছে। স্ক্রু ও ঘড়ির কাঁটার ঘূর্ণন গতির দিক একই দিকে। ঘড়ি অনুপাত কাঁটা অনুপাত থার্মোমিটার অনুপাত কি? ঘড়ি অনুপাত কাঁটা হলে থার্মোমিটার অনুপাত পারদ। কোনটি পানিতে দ্রবীভূত হয় না? Calcium carbonate. মানবদেহে লোহিত কণিকার আয়ুষ্কাল কতদিন? উপরের কোনটিই নয়। নদীর পানির ক্ষেত্রে কোনটি সত্য? C O D greater than B O D. Pathfinder এর মঙ্গলে অবতরণ সাল উনিশশো সাতানব্বই সাল। ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? বায়ুমণ্ডলের স্ট্রেটোমণ্ডলে অবস্থিত। কাঁদুনে গ্যাসের অপর নাম কি? ক্লোরোপিক্রিন। আলোকবর্ষ ব্যবহার করে কি পরিমাপ করা হয়? দূরত্ব পরিমাপ করা হয়। নিচের কোনটি একশো এর এক কমপ্লিমেন্ট? শূন্য এক এক। আরএফআইডি বলতে বোঝায় রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন। নিচের কোন অক্ষরগুলো পুনর্বিন্যাস করে একটি অর্থবোধক শব্দ তৈরি করা যায়? বয় শূন্য আকার তৈরফালা হ ওকার ও। শব্দটি হবে অহোরাত্র। R E L A T I O N relation এর আয়নায় প্রতিবিম্ব কোনটি হবে?
উত্তর ক। পাঁচজন ব্যক্তি ট্রেনে ভ্রমণ করছেন, তারা হলেন ক, খ, গ, ঘ, ঙ। ক হলেন গ এর মা, গ আবার ঙ এর স্ত্রী, ঘ হলেন ক এর ভাই এবং খ হলেন ক এর স্বামী। ঙ এর সঙ্গে খ এর সম্পর্ক কি? শ্বশুর। যদি মাসের দ্বিতীয় দিন সোমবার হয় তবে মাসের আঠারোতম দিন কি বার হবে? বুধবার হবে। সামরিক ভাষায় ডাব্লিউ এম ডি অর্থ কি? Weapons of mass destruction. নিচের কোনটির যোগাযোগের দূরত্ব সবচেয়ে কম? ব্লুটুথের যোগাযোগের দূরত্ব খুবই কম।